এই মুভিটি হয়তো অনেকেই দেখেছেন, তারপরে এটা এমন একটি গল্প যেটা বারবার দেখতে মন চাইবে। মুভির শুরুতে আমরা স্কাই নামের একজন শেফ বা রাঁধুনিকে দেখতে পাই। স্কাইয়ের রান্না এতই সুস্বাদু হয় যে দূর দূরান্ত থেকে মানুষেরা চলে আসে তার রান্না করা ডিশটি খাওয়ার জন্য। তারা সকলেই রেস্টুরেন্টের সামনে ভিড় জমায় কখন তারা স্কাইয়ের হাতের সুস্বাদু রান্নাটি খেতে পারবে। তাদের রেস্টুরেন্ট এতটাই জনপ্রিয় ছিল যে প্রায় সময় মিডিয়া চলে আসতো তাদের কাছ থেকে ইন্টারভিউ নেওয়ার জন্য। স্কাই মূলত পুরনো দিনের রংধনুলি প্রণালী ব্যবহার করে থাকে, যা তার খাবারকে অনেক সুস্বাদু করে তোলে। তার কাটিং স্কিল এবং রান্নার কৌশল দেখে সবাই মুগ্ধ হয়ে যেত। তার এত ভালো শেফ হওয়ার পিছনে একটি হৃদয় বিদারক কাহিনী রয়েছে, যা আমাদেরকে ফ্ল্যাশব্যাকের মাধ্যমে দেখানো হয়। স্কাই ছোটবেলা থেকেই রান্নার প্রতি অনেক আগ্রহ ছিল, আর তার বাবা ছিল খুবই ভালো একজন রাঁধুনি। মিস্টার কো তার ছেলেকে অনেক ছোটবেলা থেকে অনেক বেশি বকাঝকা করত, বলতো তুমি অনেক বড় হয়ে গিয়েছো, কিন্তু তুমি এখনো নুডলস রান্না করতে পারো না, তুমি কখনো শেফ হতে পারবে না। এক রাতে মিস্টার কো তার ছেলেকে রেখে চলে যায় তার কুকিং ক্যারিয়ার তৈরি করার জন্য। স্কাই তার বাবার জন্য অনেকদিন অপেক্ষা করলেও তার বাবা তাকে কখনোই নিতে আসেনি। এজন্য স্কাই সে সময় ভীষণ কষ্ট পেয়েছিল এবং সে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছিল যে একদিন সে সবচেয়ে সেরা রাঁধুনি হবে। তবে স্কাইয়ের বাবা মিস্টার কো বর্তমানে চায়নার একজন অনেক বড় master shef, প্রচুর নামডাক এবং সম্মান রয়েছে তার। তাকে চায়নার গড অফ কুকিং নামেও ডাকা হয়। কিন্তু এত বছর হয়ে গেলেও মিস্টার কো কোনোদিন কাউকে বলেনি যে তার একটি ছেলে সন্তান রয়েছে। মূলত এই কারণে স্কাই তার বাবাকে ঘৃণা করে। মিডিয়ার লোকজন তার রান্নার প্রতিবেদন তৈরি করার পর যখন তার খাবার টেস্ট করে দেখতে চায়, তখন স্কাই তাদেরকে বলে, আমার কাছে সব কাস্টমারই এক, খাবার খেতে হলে আপনাদেরকে লাইনে দাঁড়াতে হবে। এরপর একজন প্রভাবশালী লোক রেস্টুরেন্টের ভিতরে ঢুকে পড়ে। স্কাই তাকে বলে লাইনে দাঁড়াতে। এটা শুনে লোকটি রেগে গিয়ে বলে, কিছুদিন পরে এই সংস্কারের জন্য তোমাদের এই বিল্ডিংটি ভেঙে ফেলা হবে, তখন তোমাদেরকে এইখান থেকে তাড়িয়ে দিব। তখন স্কাই তাকে রেস্টুরেন্ট থেকে বের করে দেয়। অপরদিকে দেখানো হয় পল নামের একজন ফেমাস রাঁধুনিকে। তিনি শুধু নামি দামি রয়্যাল ফ্যামিলিদের জন্যই রান্না করে থাকে। পলের একটি গার্লফ্রেন্ডও রয়েছে যার নাম মায়ো। সে হচ্ছে পলের অ্যাসিস্ট্যান্ট রাঁধুনি। পলের হাতের রান্না খেয়ে রয়্যাল ফ্যামিলির লোকজন মুগ্ধ হয়। তারপরে ফ্রান্সের একটি রেস্টুরেন্ট থেকে তাকে অফার করলে সে সেই অফারটি রিজেক্ট করে দেয়, কারণ পল তার নিজের স্বপ্ন পূরণ করতে চায়। সে নিজ উদ্যোগে একটি রেস্টুরেন্ট খুলতে চায়। এরপর দেখা যায় পল চায়না শহরে ফিরে এসেছে এবং সে একটি মাছের বাজারে যায়। এরপরে সে একটি দোকানে যায় এবং দোকানে গিয়ে তাকে সবচেয়ে দোকানের বড় মাছটি দিতে বলে। দোকানদার জানায় তার কাছে বড় মাছ নেই। এরপর স্কাই দোকানে আসলে দোকানদার তাকে বড় একটি মাছ বের করে দেয়। এটা দেখে পল ভীষণ রেগে যায়। আসলে স্কাই ছিল এই দোকানের রেগুলার কাস্টমার।
এজন্য দোকানদার পলকে মিথ্যা বলেছিল। যখন দোকানদার স্কাইকে মাছটি দিয়ে দেয় তখন পল তাকে বাধা দেয়। এই দেখে দোকানদার মাছটিকে অর্ধেক করে দুইজনকে দিয়ে দেয়। এরপরে দেখা যায় অনেক বড় করে পলের রেস্টুরেন্টটি ওপেনিং হচ্ছে। কাস্টমাররা আকর্ষিত হয়ে পলের রেস্টুরেন্টের ভিতরে ঢুকছে। রেস্টুরেন্টের ভিতর অনেক পরিপাটি এবং দামি দামি জিনিস দিয়ে সবকিছু সেট করা, কিন্তু প্রবলেম হচ্ছে পলের রেস্টুরেন্টের ঠিক অপোজিট পাশেই হচ্ছে স্কাইয়ের রেস্টুরেন্টটি। কাস্টমার কমে যেতে দেখে স্কাইয়ের বন্ধুরা ঘোষণা করে দেয় যে আজকের খাবার সম্পূর্ণ 50% ডিসকাউন্টে দেওয়া হবে। অফারটি পেয়ে কাস্টমাররা স্কাইয়ের রেস্টুরেন্ট দিকে সবাই ঝুঁকে যায়। বিষয়টি পলের কাছে পছন্দ হয় না এবং পল এবং স্কাইয়ের মাঝখানে একটি ঝামেলা সৃষ্টি হয়। পল এবং স্কাই যখন সামনাসামনি হয় তখন পাশের লোকজন বলে পল এবং স্কাইয়ের মাঝখানে একটি কুকিং কম্পিটিশন করা হোক। প্রথমে দুইজন রাজি না হলেও সকলের জোরাজোরিতে দুইজন পুরনো ক্ষোভ থেকে রাজি হয়ে যায়। রাস্তার মাঝেই তাদের ফিশ কাটিং কম্পিটিশন শুরু হয়। প্রথমে পল তার কাটিংয়ের স্মুথ স্কিল দেখাতে থাকে এবং একটি একটি করে মাছের কাঁটাগুলো বের করতে থাকে। কাঁটা বের করা শেষ হলে সে মাছটি স্কাইয়ের দিকে ছুড়ে দেয়। স্কাইও তার হাতের স্কিল দেখিয়ে দেয়, একদম পারফেক্ট সাইজে মাছটিকে কেটে এবং সে চামড়া থেকে মাছের মাংসগুলোকে আলাদা করে দেয়। দুইজনের এমন ট্যালেন্ট দেখে সবাই মুগ্ধ হয়ে হাততালি দিতে থাকে। পলের রেস্টুরেন্টে আসা এক অতিথি তাদের দুইজনকে বলে, তোমরা চাইলে ইন্টারন্যাশনাল কুকিং কম্পিটিশনে যোগ দিতে পারো। এই বলে তাদের দুইজনকে হাত মেলাতে বলে। দেখা যায় পল একটি ইন্টারভিউতে বলছে, চায়নার লোকেরা সেই একটি আদিম যুগে বাস করে, এদের মাঝে আধুনিক রান্নার কোনো শিক্ষা নেই, তাই আমি ফ্রান্স থেকে এসেছি আধুনিক রান্নার শিক্ষা দিতে। অপরদিকে দেখা যায় স্কাই তার রেস্টুরেন্টে বসে সেই ইন্টারভিউটি দেখতেছিল এবং ইন্টারভিউটি দেখে সে ভীষণ রেগে যায়, কারণ পল এই কথাগুলো স্কাইকে উদ্দেশ্য করে বলেছিল। পরের দৃশ্যে স্কাই মাছের বাজারে গেলে দেখতে পায় পল দ্বিগুণ দামে সেই মাছগুলো সব কিনে নিয়েছে। স্কাই আরও বেশি রেগে যায়। এরপর দেখানো হয় স্কাই এবং পলকে কুকিং কম্পিটিশনের জন্য সিলেক্ট করা হয়েছে। স্কাই এবং পলের মাঝখানের কম্পিটিশনে যে জয়ী হবে তাকে ইন্টারন্যাশনাল কম্পিটিশনের জন্য পাঠানো হবে, যে সেখানে ফাইনাল রাউন্ডে মিস্টার কু এর সাথে ফাইট করতে হবে। স্কাই যখন জানতে পারে ফাইনালে তার বাবার বিপক্ষে প্রতিযোগিতা করতে হবে, তখন তার মুখ কালচে হয়ে যায়, কারণ স্কাই মন থেকে এখনও তার বাবাকে ঘৃণা করে। এদিকে স্কাইয়ের বন্ধুরা আনন্দে উল্লাসে মেতে ওঠে, কিন্তু তারা এটা জানতো না যে স্কাইয়ের বাবা হচ্ছে মিস্টার কু। এদিকে একটা ইন্টারভিউতে দেখা যাচ্ছে যে মিস্টার কু এর কাছে স্কাইয়ের সম্পর্কে জিজ্ঞাসা করা হচ্ছে, কারণ দুইজনের সারনেম এক ছিল এবং তাদের চেহারারও মিল রয়েছে। এই প্রশ্ন শুনে মিস্টার কু অনেক রেগে যায় এবং বলে, আমার কোনো ছেলে নেই। পরের দিন পলের গার্লফ্রেন্ড এসে স্কাইকে তাদের রেস্টুরেন্টে ডিনারের জন্য ইনভাইট করে। স্কাই ইনভিটেশনটি অ্যাকসেপ্ট করে এবং তার বান্ধবীকে নিয়ে তাদের রেস্টুরেন্টে খাবার খেতে চলে আসে। কিন্তু এখানে ওয়েটারের বদলে মায়ো এখানে খাবার পরিবেশন করতেছিল। স্কাইকে পল দুটি খাবার দেয়, একটি হচ্ছে ডিমের ডিশ এবং আরেকটি হচ্ছে গাছ এবং মাশরুমের একটি ডিশ।
ডিমের খাবারটি ছিল অনেক টেস্টি এবং গাছের খাবারটি হচ্ছে অতি অত্যাধুনিক একটি ডিশ, যার মধ্যে পানি দিলে খাবারটি অটোমেটিক রেডি হয়ে যায় এবং ওপরের দিকে উঠে আসে। মায়ো তাদেরকে বলে, হয়তো তোমরা এর আগে কখনো এরম খাবার দেখোনি। এটি হলো পলের একটি স্পেশাল একটি ডিশ, যার জন্য পল পুরস্কার পেয়েছিল। এসব দেখে স্কাই খাবারটি পলের কাছে নিয়ে গিয়ে রাগ দেখাতে থাকে আর বলে, তুমি কি আমাকে প্রমাণ করতে চাইতেছো যে তুমি আমার থেকে ভালো শেফ? এর উত্তরে পল কিছু না বলে তাকে একটি ডিশ রান্না করে খাওয়াতে বলে। স্কাই রাজি হয়ে যায় এবং একটি ডিশ ট্রেডিশনাল ওয়েতে সে তৈরি করে ফেলে। ওই একই ডিশ পল তার আধুনিক নিয়মে সে ডিশটিকে অনেক কম সময়ের মধ্যে তৈরি করে ফেলে। স্কাই ডিশটির ঘ্রাণ নিয়ে সে বুঝতে পারে পল অনেক ভালো রান্না করেছে। স্কাই তারপরে কোনো কিছু না বলেই সেখান থেকে চলে যায়। স্কাই চলে যাওয়ার পরে পল স্কাইয়ের ডিশটি টেস্ট করে এবং মুগ্ধ হয়ে যায়। স্কাই তার রেস্টুরেন্টে ফিরে মন খারাপ করে বসেছিল এবং বাবার সেই পুরনো কথাগুলো মনে করতেছিল, যে কথা তাকে বাবা বলেছিল যে তোমার মধ্যে শেফ হওয়ার কোনো যোগ্যতাই নেই। তারপরে দেখা যায় মিস্টার কু মিস্টার হং এর সাথে দেখা করে, যার কাছে মিস্টার কু তার নিজের ছেলেকে রেখে গিয়েছিল। মিস্টার হং একজন রাঁধুনি, যে স্কাইকে বড় করে তুলেছে এবং রান্না করা শিখিয়েছে। স্কাইয়ের বাবা মিস্টার হংকে বলে সে তার ছেলেকে দেখতে চায় এবং সে তাকে ফোন করে সেখানে ডাকে। স্কাই এসে তার বাবাকে দেখতে পায়। স্কাই এত বছর পরে তার নিজের বাবাকে সামনাসামনি দেখতে পেয়ে স্কাই শকড হয়ে যায়। তারপরে মিস্টার কু স্কাইয়ের কাছ থেকে তার খোঁজখবর নিতে থাকে। তখনই স্কাই তাকে থামিয়ে দিয়ে বলে, আমি আপনার ছেলে নই, আপনি ঠিক এমনটাই বলেছিলেন ইন্টারভিউতে। মিস্টার কু বলে, আমাকে দেখো, আমি একজন সফল ব্যক্তি, আমি দুইবার বিশ্বসেরা রাঁধুনি হয়েছি, আর তুমি হলে পুরাতন গলির সাধারণ একজন রাঁধুনি, বেশি কিছু নও, তাই আগে তুমি নিজেকে প্রমাণ করো। স্কাই রেগে গিয়ে বলে, আমি নিজেকে প্রমাণ করব। সফল হতে গেলে নিষ্ঠুর হতে হয় না, সফল হয়ে গেলেই অহংকারী হতে হয় না। পুরাতন গলির এই রাঁধুনিই হবে বিশ্বসেরা। এই বলে সে সেখান থেকে চলে যায়। এরপরে সেই কম্পিটিশনটি শুরু হয়। এখানে সবাই উপস্থিত হয়েছে কে ভালো শেফ তা দেখার জন্য। এইখানে স্কাইয়ের বন্ধুদেরকেও দেখতে পাই, যারা স্কাইকে উৎসাহ দিচ্ছিল। প্রথমে আমরা স্কাইকে রান্না করতে দেখি। স্কাই চামড়া না কেটেই মুরগির মাংসগুলো বের করে দেখায়, যা দেখে অডিয়েন্স এবং জাজ সকলেই অবাক হয়ে যায়। আর তারপর সে নিজস্ব সেই ট্রেডিশনাল ওয়েতে রান্না করতে থাকে। অপরদিকে পল একদম আধুনিক নিয়মে সে তার রান্নাটি করতে থাকে এবং খুব কম সময়ের মধ্যে সে তার ডিশটিকে তৈরি করে ফেলে। নির্দিষ্ট সময়ের আগে সে তার ডিশটিকে কমপ্লিট করে এবং জাজদের সামনে উপস্থাপন করে। অপরদিকে স্কাই তার পুরাতন ট্রেডিশনাল নিয়মে রান্না করতেছিল, যার জন্য তার প্রতিযোগিতার সম্পূর্ণ সময়টি লেগে যায়। তাদের রান্না শেষে তাদের বানানো ডিশটি জাজরা টেস্ট করে। তাদের দুজনের রান্নাই বেশ টেস্টি ছিল এবং তারা দুজনেই সমান নাম্বার পেয়েছে, কিন্তু দুজনের মধ্যে একজন বিজয়ী হবে। একজন বিচারক স্টেজে উঠে পড়ে এবং এসে বলে, রান্না হলো এক ধরনের আর্ট, আর এই কাজটি নির্দিষ্ট সময়ের মধ্যে করতে হয়। আর যেহেতু পল নির্দিষ্ট সময়ের আগেই ডিশটি কমপ্লিট করেছে, তাই পলকেই জয়ী ঘোষণা করা হলো। আর এটি শুনে স্কাইয়ের মন ভেঙে যায় এবং সে সেইখান থেকে চলে আসে। আর এই কম্পিটিশনটি স্কাইয়ের বাবা মিস্টার কু বাসায় বসে থেকে দেখছিল। স্কাইয়ের মন এতটাই ভেঙে যায় যে সে আর বাড়ি যায় না, সমস্ত কাজকাম ফেলে সে শুধু ভিডিও গেমস নিয়েই পড়ে থাকে। একদিন মিস্টার হং স্কাইয়ের কাছে আসে এবং স্কাইয়ের সাথে ভিডিও গেম খেলতে শুরু করে এবং স্কাই গেমটি জিতে যায়। তখন মিস্টার হং বলে, জয়ী হওয়া এবং বিজয়ী হওয়া এটি হচ্ছে একটি সাধারণ ঘটনা। হেরে যাওয়া মানে এই নয় যে তুমি আর কখনো জিততে পারবে না, তোমাকে পরবর্তীতে জেতার জন্য প্রস্তুত হতে হবে। মিস্টার হংয়ের কাছ থেকে আমরা জানতে পারি স্কাইয়ের রেস্টুরেন্টের মালিক হলেন মিস্টার হং এবং রেস্টুরেন্টে যারা কাজ করে তাদের সবাইকে তিনি রাস্তা থেকে তুলে এনেছেন। তিনি তাদের সবাইকে এতটাই ভালোবাসেন যে তাদের কথা চিন্তা করে তিনি কখনো বিয়েই করেননি। সিন চেঞ্জ হলে আমরা দেখতে পাই পল তার আনন্দের মুহূর্তটা তাদের পার্টনারদের সাথে এনজয় করতেছে। কিন্তু কিছুক্ষণ পরে পলের পার্টনার পলকে এমন একটা কথা শোনায় যেটা শুনে পলের একদম মুখ হতাশ হয়ে যায়। কুকিং কম্পিটিশনের পরের রাউন্ডে এক দলে দুইজন করে মেম্বার থাকবে। তোমার বদলে মায়ো হবে প্রধান শেফ এবং তুমি হবে তার অ্যাসিস্ট্যান্ট, কারণ সে খুবই সুন্দরী এবং আকর্ষণীয়, যার ফলে আমাদের রেস্টুরেন্ট আরও বেশি পরিচিতি লাভ করবে। কিন্তু পল বলে, মায়ো আমার অ্যাসিস্ট্যান্ট মাত্র, কম্পিটিশনে অংশগ্রহণ করার মতো দক্ষতা তার এখনও হয়ে ওঠেনি। তখনই মায়ো দুটো স্যুপ নিয়ে এসে পলের সামনে রাখে এবং বলে, টেস্ট করে বলো কোন স্যুপে লবণ বেশি হয়েছে। এসব দেখে পল হতবাক হয়ে পড়ে, কারণ সে বুঝতে পেরেছে মায়ো তার সিক্রেট রিভিল করে দিয়েছে। আর সেটা হলো পল রান্নায় দক্ষ হলেও তার স্বাদ নেওয়ার ক্ষমতা নেই, অর্থাৎ খাবারটি মিষ্টি নাকি নোনতা পল তা বুঝতে পারে না। মায়ো বলে, যে ব্যক্তি স্বাদ গ্রহণ করতে পারে না তার শেফ হওয়ার কোনো ক্ষমতা নেই। আর মায়ো পলের রেসিপির বইটি নিয়ে নেয় এবং বলে, এই বইয়ের মাধ্যমে যে কেউ তোমার মতো সুস্বাদু খাবার রান্না করতে পারবে, তাই তোমাকে আমাদের আর প্রয়োজন নেই। তার আরেকজন পার্টনার বলে, মায়োর সাথে আমার রিলেশন চলছে, আমরা একে অপরকে পছন্দ করি। মায়ো বলে, তুমি কি ভেবেছিলে তোমাকে শুধু ভালোবাসি বলে আমি তোমার সাথে ছিলাম? আসলে আমি সবসময় ইন্টারন্যাশনাল পরিচিতি পাইতে চাইতাম, আর এখন সেই সুযোগটি পেয়েছি। পল মায়োর মুখ থেকে এইসব কথা শুনে সে ভীষণ কষ্ট পায় আর কান্না করতে করতে সে রেস্টুরেন্ট থেকে বেরিয়ে যায়। রাস্তায় বসে পল একের পর এক ড্রিঙ্ক করে যাচ্ছিল এবং রাস্তা দিয়ে স্কাই যাওয়ার সময় সে পলকে দেখতে পায়। স্কাই বলে, আমি না হয় কম্পিটিশনে হেরেছি, তুমি তো হেরে যাওনি, তাহলে তুমি এইভাবে কষ্ট প্রকাশ করছো কেন? পল তাকে তার সব ঘটনাগুলো খুলে বলে এবং তার সিক্রেটটি তাকে বলে দেয় যে তার স্বাদ নেয়ার ক্ষমতা নেই এবং তার পার্টনাররা তার সাথে বেইমানি করেছে। পল তার সামনে থাকা মিস্টার কুয়ের পোস্টার দেখিয়ে বলে, এটি হচ্ছে আমার আইডল, আমি একদিন তার মতো master shef হতে চাই। এটি শুনে স্কাই তার সিক্রেটটি পলের সাথে শেয়ার করে এবং তাকে বলে, এই মিস্টার কুই হচ্ছে তার বাবা। প্রথমে বিশ্বাস করতে না চাইলেও স্কাই যখন তার সব সিক্রেট খুলে বলে, পল তখন সব বিশ্বাস করে নেয়।
স্কাই তখন বলে, এই লোকটি হলো সেলফিশ একজন মানুষ, আমি একটি বড় কম্পিটিশন জিততে চাই এবং এই লোকটিকে দেখিয়ে দিতে চাই। তারা দুজন মিস্টার কুয়ের পোস্টারে কাচের বোতল ছুঁড়ে মেরে তাদের ডিপ্রেশন ক্লিয়ার করতে থাকে, আর এভাবেই তাদের দুজনের মধ্যে ভালো বন্ধুত্ব হয়ে যায়। অপর সিনে আমরা দেখতে পাই পলের পার্টনাররা স্কাইয়ের রেস্টুরেন্টে যায়। আমরা বুঝতে পেরেছি গল্পের শুরুতে দেখানো সেই প্রভাবশালী লোকটির সাথে মিলে স্কাইয়ের রেস্টুরেন্টটি তারা কিনে ফেলেছে। তারা মিস্টার হংকে বলে যত দ্রুত সম্ভব এখান থেকে চলে যেতে, কারণ খুব শীঘ্রই এই রেস্টুরেন্টটি ভেঙে এখানে একটি বড় বিল্ডিং তৈরি করা হবে। এসব শুনে সবাই তাদের উপর প্রচণ্ড রেগেছিল। তখনই স্কাই এবং পল সেখানে চলে আসে। পল তার পার্টনারকে জানায় যে পরের কম্পিটিশনে আমি মায়োকে আমার সাথে নিব না, আমার পার্টনার হবে স্কাই। এসব শুনে তার পার্টনার বলে, আমাদের কথা মতো তুমি যদি না চলো তাহলে আমরা তোমার ক্যারিয়ার ধ্বংস করে দেব। এসব শুনে পল তাকে আঘাত করে এবং তার নাক ফাটিয়ে দেয়। আর এইখানে উপস্থিত থাকা সকলেই পলের এমন সাহসিকতা এবং পল এবং স্কাইকে একসাথে দেখতে পেয়ে সবাই অনেক খুশি হয়। এর পরের দিন থেকেই আমরা দেখতে পাই পল এবং স্কাই একসঙ্গে মিলে তাদের কুকিং কম্পিটিশনের জন্য প্রস্তুতি নিচ্ছে। দুজন একে অপরকে রান্নায় হেল্প করতেছিল। স্কাই তার পুরাতন রান্নার টেকনিকগুলো পলকে শিখিয়ে দেয় এবং পল তার আধুনিক রান্নাগুলো স্কাইকে শিখিয়ে দেয়। আর স্কাই পলকে এটাও শিখিয়ে দেয় যে কিভাবে স্বাদ গ্রহণ করতে হয়। আর মিস্টার হংও তাদেরকে সাহায্য করছিল। এখানে মিস্টার হং একটি বাদামকে দুই টুকরো করে তাদের সবাইকে অবাক করে দেয়। এই দেখে সবাই আনন্দিত হয় এবং এইভাবেই এদের সবার মধ্যে একটি ভালো বন্ডিং তৈরি হয়। এরপর দেখানো হয় ইন্টারন্যাশনাল কুকিং কম্পিটিশন শুরু হচ্ছে। এই কম্পিটিশনে বিভিন্ন দেশ থেকে আসা সব নামি দামি শেফগুলো পার্টিসিপেট করতেছে। প্রতিযোগিতা শুরু হলে যে যার স্টাইলে তাদের রান্নাগুলো করতে থাকে। এর মধ্যে আমরা মায়োকেও দেখতে পাই। সবাই নির্দিষ্ট সময়ের মধ্যে ডিশ রেডি করে জাজদের সামনে উপস্থাপন করে। জাজরা খাবার টেস্ট করতে থাকে এবং রেজাল্টে দিলে দেখা যায় স্কাই এবং পল সবাইকে হারিয়ে তারা বিজয়ী হয়েছে। এটা শুনে দুজনাই আনন্দে আত্মহারা হয়ে যায়। বিচারকরা তাদের দুইজনের খাবার খেয়ে মুগ্ধ হয়ে গিয়েছিল। এইদিকে একজন জাজ বলে, স্কাই এবং পল যে ডিশটি রান্না করেছে এই ডিশটি দুনিয়াতে খুব কম সংখ্যক মানুষই বানাতে পারে। ডিশটি দেখতে এবং খেতে খুবই সুস্বাদু। এরপর দেখানো হয় পরবর্তী রাউন্ডের জন্য দুইজন বসে আলোচনা করছে, কিন্তু প্রবলেম হলো তাদের দুইজনের মধ্যে ফাইনাল কম্পিটিশনে মিস্টার কুয়ের বিপক্ষে মাত্র একজনই পার্টিসিপেট করতে পারবে। স্কাই পলকে বলে, আমার সম্পূর্ণ আস্থা আছে তোমার উপরে, আমি জানি তুমি মিস্টার কুকে হারাতে পারবে। কিন্তু পল জানায় নেক্সট পরবর্তী রাউন্ডে স্কাই পার্টিসিপেট করবে, কারণ স্কাইয়ের উচিত তার বাবার মুখোমুখি হয়ে তাকে দেখিয়ে দেওয়া যে গলির একজন সাধারণ রাঁধুনিও বিশ্বসেরা হতে পারে। পল জানায় স্বাদ গ্রহণের অনুভূতি ছাড়া সে যে এতদূর পর্যন্ত আসতে পেরেছে এটাই তার জন্য অনেক বড় একটি প্রাপ্তি। স্কাইকে পল অনেক উৎসাহ দিতে থাকে, তাই স্কাইও রাজি হয়ে যায় ফাইনাল রাউন্ডে যাওয়ার জন্য। সিন চেঞ্জ হলে আমরা দেখতে পাই সেই দিনটি চলে এসেছে যেই দিনটিতে স্কাই তার বাবার সঙ্গে কম্পিটিশন করবে। এই রাউন্ডের রুলস হলো তারা 1 ঘন্টার মধ্যে তাদের নিজ ইচ্ছামতো একটি ডিশ তৈরি করতে পারবে।
এইদিকে মিস্টার কু তার রান্না শুরু করে দেয়, আর অপরদিকে স্কাই চুপ করে দাঁড়িয়েছিল এবং তার অতীতের কথাগুলো সে স্মৃতিচারণ করছিল। আসলে তার বাবা তাকে ছেড়ে যাওয়ার পরে এলাকার ছেলেরা তাকে অনেক বেশি বিরক্ত করত, আর তখন তার বন্ধুরা তাকে বাঁচিয়ে নিত। দাঁড়িয়ে থেকে স্কাই এসব ভাবতেছিল। তখন মিস্টার কু স্কাইকে দাঁড়িয়ে থাকতে দেখে তার মুখে পানি ছুঁড়ে মারে। তারপরে তাকে বলে, দাঁড়িয়ে থেকে স্বপ্ন না দেখে রান্না শুরু করো, তুমি কি করতে পারো আমি তা দেখতে চাই। এরপরে স্কাই তার রান্না শুরু করে দেয়। আর এদিকে মিস্টার কু খুবই নিখুঁতভাবে একটি ডিশ তৈরি করছে। এক ঘন্টার মধ্যে তাদের দুইজনের রান্না কমপ্লিট হয়ে যায়। মিস্টার কু এমন একটি ইউনিক ডিশ তৈরি করেছে যা খেতে খুবই টেস্টি। ডিশটি দেখতেও অনেক ইউনিক হয়েছিল। বিচারকরা মিস্টার কুয়ের খাবার খেয়ে বরাবরই তারা উপভোগ করে এবং মুগ্ধ হয়ে যায়। কিন্তু স্কাই তার রান্না করা ডিশটি বিচারকদের কাছে না নিয়ে গিয়ে তার বাবার কাছে নিয়ে যায়। এই ডিশটি আর কিছু নয়, সেটি ছিল একটি নুডলস। ছোটবেলায় স্কাই যেটা হাজার চেষ্টা করেও তৈরি করতে পারে নাই। স্কাইয়ের বাবা তাকে বলেছিল, তুমি সাধারণ একটি নুডলস তৈরি করতে পারো না, তুমি আমাকে বাবা বলে ডাকার যোগ্যতা তুমি রাখো না। আজকে স্কাই পারফেক্টভাবে সেই নুডলসটি বানিয়ে তার বাবাকে দিয়েছে। স্কাই তার বাবার হাতে নুডলসের বাটিটি দিয়ে সে সেইখান থেকে চলে আসছিল। আর এইদিকে তার বাবা তার হাতে নুডলস খেয়ে ভীষণ মুগ্ধ হয়ে যায়। আর তখন তাকে ডেকে বলে, এত ভালো নুডলস আমি কখনোই খাইনি। আর এইটা শুনে স্কাই মুচকি হাসি দিয়ে সেইখান থেকে চলে যায়। অর্থাৎ স্কাই এখানে কম্পিটিশন জিততে আসেনি, সে এসেছিল তার বাবাকে নিজের প্রমাণ দিতে যে গলিতে থাকা সেই রাঁধুনিটাও বিশ্বমানের খাবার তৈরি করতে পারে। স্কাই চলে যাওয়ার পরে মিস্টার কু ইমোশনাল হয়ে পাগলের মতো সেই নুডলসটি খেতে থাকে। আর সে উপলব্ধি করতে পারে ছোটবেলায় স্কাই তাকে কত বেশি মিস করেছে আর কি পরিমাণ ডেডিকেশন থাকলে রান্না করতে না পারা ছেলেটি বিশ্বমানের সেরা রাঁধুনি হতে পারে। মিস্টার কুয়ের এমন ইমোশনাল সেন্স দেখে জাজ এবং সকলেই বুঝতে পারে যে স্কাই হলো মিস্টার কুয়ের একমাত্র সন্তান। সিন চেঞ্জ হলে আমরা দেখতে পাই স্কাইয়ের রেস্টুরেন্টে আবার সেই আগের মতো মানুষ ভিড় জমাচ্ছে। স্কাই এবং তার বন্ধুরা সবাইকে খাবার সার্ভ করতেছে, আর রেস্টুরেন্টের সাথে পলও যুক্ত হয়েছে। অপরদিকে মিস্টার হং দাঁড়িয়ে সবার উদ্দেশ্যে বলে, আমাদের এই হোটেলটির 30 বছর পূরণ হয়েছে। আমাদের সকলের আস্থা এবং বিশ্বাসের সাথে এই হোটেলটি আমরা গড়ে তুলেছি এবং সম্পূর্ণ করতে পেরেছি। সবসময় আমাদের একটাই লক্ষ্য ছিল যে কম মূল্যে আপনাদের সকলকে সুস্বাদু খাবার খাওয়ানো। সরকার এই বিল্ডিংটি ভাঙার অনুমতি দেয়নি এবং আমরা তাদের কাছ থেকে আমাদের এই জায়গাটি কিনে নিয়েছি। তাই ভবিষ্যতেও আপনাদের এমন খাবার আমরা উপহার দিয়ে যাব। তার কথা শুনে সবাই অনেক খুশি হয়। আর এইখানেই আমাদের এই অসাধারণ মুভিটির সমাপ্তি হয়। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।